শত সহস্রাসদের রক্তবানের মধ্য দিয়ে যে নতুন স্বাধীনতা অর্জিত রয়েছে সেই স্বাধীনতাকে আপনারা অর্থবহ করে তুলতে হবে এই বিজয় দিবসকে আপনারা অর্থবহ করে তুলতে হবে বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদের সকল সমাদান সম্পদদের ভবিষ্যতের জন্য এমন একটি বাংলাদেশ করতে হবে যে মানের জন্য বীর শহীদের আমরা সবাই দ্রব্য করি আমরা সবাই আইন শৃঙ্খলার উন্নতি সাধন করি আমরা সবাই সকলের অধিকারকে স্বীকৃতি দেই সকলকেই সকলের অধিকারের প্রতি স্বীকৃতি যার যার অধিকার করার জন্য স্বাধীনতা নিশ্চিত করতে হবে কেউ আমরা এখানে মুসলমান কেউ হিন্দু কেউ বৌদ্ধ কেউ খ্রিস্টান সেটা যার যার ধর্ম শেষে পালন করবে কিন্তু আমরা সবাই বাংলাদেশি একটাই পরিচয় আমরা এই দেশের নাগরিক আমাদের সকল নাগরিকের মানবাধিকার মৌলিক অধিকার সকল রকমের সাংবিধানিক অধিকার আমরা অর্জন সেই অর্জন করার জন্য শত সহস্র শহীদকে রক্তদান করতে পেরেছি আজকে আদি না কোথা না বাংলাদেশের মাটি থেকে পালিয়ে গেছে। বাকশালের পতন হয়েছে। আওয়ামী সোয়রাচরের পতন হয়েছে। কোন হত্যা করি? বাকশালীরা আওয়ামী ফ্যাসিবাদীরা কখনো জনগণের সামনে আমার রাজনীতি করতে আসে আপনারা তাদেরকে প্রত্যাখ্যান করবেন এই দেশ এই মাটি পবিত্র শহীদদের রক্তে রঞ্জিত হয়ে পবিত্র হয়েছে ঠিক সুকরেরা হাসিনা এবং তার কিশোরাউ নিসিবাদিদের দ্বারা আর কখনো অপবিত্র হতে দেব ঠিক এই বসে আছে শেখ হাসিনা বাংলাদেশের মানুষ জিতছে সর্বজনর করছে ঠিক বাংলাদেশ রাষ্ট্রতা সৃষ্টি করার জন্য পায়তারা করছে তার 19 17 বছরে যেই সংস্থা হাসপাতালের দুচররা ফসল এখন বিভিন্ন জায়গায় এখনো বসে আছে এবং মরণ করছে বাংলাদেশ অস্থিরতা সৃষ্টি করবে নিতে কথা এ দেশের ছাত্রদের বাংলাদেশে আর কখনো অস্থিরতা সৃষ্টির সুযোগ দিবা কোন শক্তি কোন বাংলাদেশের ছাত্র জনতা সফল হতে দেবা বন্ধুমান আমরা এখনো চূড়ান্ত বিজয় অর্জন করি না আমরা চূড়ান্ত বিজয় অর্জন করব দিন এই দেশে গঠন করবে সেদিন আমরা চূড়ান্ত বিজয় অর্জন করব যারাই সরকারে আসো তাদেরকে দেশের মানুষের মৌলিক অধিকার সাংবিধানিক অধিকার গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করতে হবে আমরা না উঠতে পারি সেজন্য আপনাদের আমাদের সকলকেই আমাদের অধিকারের জন্য সবসময় আন্দোলন করতে হবে আন্দোলন বন্ধ করা যাবে না যদি আমরা রাজপথ ছেড়ে দিই যদি আমরা আন্দোলন বন্ধ করি আসিনা ফাসিলাদের বিষয়ের সুযোগ পাবে সেই সুযোগ আপনারা দিবেন বাংলাদেশে আবার কখনো আওয়ামী বাක්ෂালি শক্তির কোন ক্ষমতা রাজনীতি করতে দিবেন যারা जवानोंদের বুকের উপর গুলি চালিয়েছে নিরীহ বিচারে হত্যা করেছে একই অত্যাচারটাকে গুলি করে মাabdomen হত্যা করেছে শিশুদের কে হত্যা করেছে তারা কি বাংলাদেশের রাজনীতি করার অধিকার রাখে যদি চাই হয় বাংলাদেশের সকল মানুষকে হতে হবে গণতন্ত্রের পক্ষে স্বাধীনতার সার্বভৌমত্বের পক্ষে এদেশের মানুষের অধিকারকে আমরা ইনশাআল্লাহ সব সময় মানুষের জন্য বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে সব সময় সুচার হতে হবে বিচার চার প্রতি দুই চার প্রকারস আর জাস্টিস কালো মানে তাদের কি অবস্থার মধ্যে দেখেন? সংসদ কালো মালিক যদি বিচার অঙ্গনে বসে আদালতে বসে জনগণের স্বার্থের বিরুদ্ধে বিচার করেন তাহলে কালো মালিকের মত অবস্থা হবে। সাবধান করে দিতে চাই এই দেশের সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠান বিচার কর্মকর্তা কৰমচারীদের বিরুদ্ধে একটা কথা বলতে চাই। আমি সকল যারা বাংলাদেশের এই প্রজাতন্ত্রের কর্মচারী বাইরা এবং আপনারা এই জনগণের চাকরি করেন বাংলাদেশের এই জনগণের কর্মচারী আপনারা আপনাদের বেতন এই জনগণের ট্যাক্সের টাকা থেকে দেওয়া হয় সুতরাং জনগণের কর্মচারী হিসেবে তাদের সেবা করবেন অন্যায় যদি কোনোদিন করে থাকে তাহলে জনগণ আপনাদের ক্ষমা করবেন এই বার্তাটা দিতে চাই আজকে থেকে এখানে মঞ্চে জনগণকে আশ্বস্ত করতে চাই এই জনপদে কোন অন্যায়ের কোন দিন বশ্রয় দেওয়া হবে না যদি সে আমার দলের লক্ষ্য হয় তাকেও সাহেব করা হবে যদি জনগণের স্বার্থের বিরুদ্ধে সে দাঁড়াবে কোনো অন্যায়ের

মৃত্যু মধ্যে একষট্টি দিন প্রতি মুহূর্তে মৃত্যুর প্রহর গুনছিলাম আমি তাদেরকে বলতাম যদি আমার মৃত্যু হয় আর যদি তোমরা আমাকে হত্যা করো আমার লাশ আমার পরিবারের কাছে হস্তান্তর করবে তারা সেই নিশ্চয়তা দিত আপনারা এমন একটা জায়গায় চান এমন একটা বাংলাদেশ চান যেখানে মানুষকে গুম করে রাখা যেখানে মানুষকে যেমন খুশি হত্যা করা হবে আমাদের মতো একটা লোককে যদি একষট্টি দিন মৃত্যু গোহার মধ্যে রেখে আরেকটা দেশে পাচার করে দেওয়া হয় সেই দেশে কি কোনো আইন কারণ ছিল সেই দেশে কি রকমের কোনো অধিকার ছিল সেই রকম একটা দেশকে আপনারা কল্পনা করেন তাহলে বন্ধুগণ ভাইগণ আপনারা পরস্পর পরস্পরের অধিকারের প্রতি সম্মান করবেন বাংলাদেশে ভবিষ্যতে কোনদিন কেউ আর অন্যায়ভাবে আটক করা হবে না কাউকে অবিচারের শিকার হতে হবে না সেই রকম একটা বাংলাদেশ প্রতিষ্ঠা করা হবে স্বপ্ন আর সেই স্বপ্ন তাদের ছিল যারা শহীদ হয়েছে আন্দোলনের মধ্য দিয়ে কোন বিপ্লব জি রক্ত স্নাত নতুন বাংলাদেশে সেই শরীরের শর্ত পূরণ করার জন্য আসুন আমরা রক্ত বন্ধ রাখি আল্লাহ আমাদের সহায়তা করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয় জিন্দাবাদ শহীদ জিয়াওয়ার হোক এবং জিন্দাবাদ জিয়া জিন্দাবাদ